বেকারি মানুষের মালিক। বারবার একটা কথা বলি, খালেদা জিয়ার জন্য যারা কাঁদে সেই খালেদা জিয়ার প্রার্থিতা কামরুজ্জামান রতনের ভাগ্যে এসেছে। ও মালিক, এই কথাটা আমি মুন্সিগঞ্জের মানুষকে এই কারণেই বলি, এটাকে আপনারা মূল্য দেন। আমি জানি কোন কালো টাকা, কালো থাবা, কোনো কিছুর স্পর্শে এই আবেগী প্রতীককে আপনাদের বুক থেকে, আপনাদের রায় থেকে কখনোই কেউ কোনোদিন বিচ্যুত করতে পারবে না। আমি প্রেম দিতে এসেছি, আমি আপনাদের কাছ থেকে প্রেম পেতে এসেছি। প্রেম পেতে, প্রেম দিতে কখনো আমি এটাকে কাটা যুক্ত কোনো প্রেমের এইখানে মাটিতে কোনো শিকড়ে কোনো কাটা বিছানো পথকে আমি গ্রহণ করতে আসিনি। বিবেকের রায় আপনাদের এবং জিয়া রহমানের ঘোষিত এই মুন্সিগঞ্জ আবার আলোকিত হবে, আবার সততার প্রতীক নিয়ে সমস্ত অপকর্ম, সমস্ত অনিয়ম, সমস্ত দখলদার, সমস্ত কিছুকে ভুলণ্ঠিত করে আমরা মুন্সিগঞ্জকে ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে, আপনাদের সমর্থনের বরকতে এই আলোকিত মুন্সিগঞ্জ আপনারা দেখবেন। এটা আমার স্বপ্ন, আমার এটাই হবে টিম। এই মানুষগুলো যদি আপনাদের দোয়ায় নেতৃত্বের মধ্যে থাকবে, আমি যে কল্পনার কথা বলি নাই, কারণ তারেক রহমান বলেছে আমি স্বপ্ন দেখি না, আমি প্ল্যান বানাই। আমি প্ল্যানকে বাস্তবায়নের জন্য এই জুয়েল, এই শাম্মী, এই সবুজের আমেরিকায় বসে, ফয়সাল বাইরে আমেরিকায় বসে তারেক রহমানকে সাজিয়ে রাখছেন। এই সাজানো বাগান যদি ঢাকাতে সাজে, ঢাকাতে যদি ফুল সুবিধা হয়, মুন্সিগঞ্জ কেন সেই ফুলের গন্ধ আমরা নিতে পারবো না?